খুব মোটিভেশন নিয়ে আপনি পড়তে বসেছেন যে ভাবছেন আজকে 3 থেকে 4 ঘন্টা একটানা পড়বেন, কোনো কিছুই আপনাকে আটকাতে পারবে না। ঠিক সেই মুহূর্তে আপনার ফোনে একটা নোটিফিকেশন আসলো, টিং। সাথে সাথে আপনি ফোনটা হাতে নিলেন এবং ভাবলেন জাস্ট একটা মেসেজের রিপ্লাই তো দেবো, সো এখানে আমার জাস্ট 30 সেকেন্ড সময় লাগবে, সো তারপরে আমি আবার পড়তে বসবো। কিন্তু কখন যে 30 সেকেন্ড আপনার কাছে 30 মিনিট হয়ে গেছে আপনি কিন্তু চিন্তাও করতে পারেন নাই এবং পরবর্তীতে গিয়ে হুট করে আপনার মনে হলো আমি তো এখন পড়তে বসছিলাম, কিন্তু আমার কাছে ফোন আসলো কোত্থেকে। এখন আপনি ভাবতে পারেন এখানে হয়তো আপনার অ্যাটেনশনের অভাব আছে, কিন্তু সত্যি কথা বলতে কি আপনার এখানে কিন্তু অ্যাটেনশনের অভাবের কারণে আপনি এই ধরনের সিচুয়েশনে পড়েন নাই, বরঞ্চ আপনি জাস্ট একটা পড়ার যথাযথ পরিবেশ তৈরি না করার কারণে এই ধরনের সিচুয়েশন হয়েছে। সো আজকে আমি কথা বলবো এমন কয়েকটি বিষয় নিয়ে যেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার পরিবেশটা হবে ডিস্ট্রাকশন ফ্রি এবং আপনি পড়াশোনায় একেবারে 100% মনোযোগ দিতে পারবেন এবং সাথে সাথে আপনার পড়ার গতিও 100 গুণ বেড়ে যাবে। প্রথমে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের ব্রেন সিস্টেমটাই এমন যেখানে আমরা কিছু সংকেত পাই, তার উপরে ডিপেন্ড করে আমরা আসলে পড়বো কি পড়বো না সেই জিনিসটা নির্ভর করে। যখন আপনি বিছানায় শুয়ে শুয়ে পড়বেন তখন আপনার ব্রেইন অটোমেটিকলি কনফিউজড হয়ে যাবে যে আসলে এখন কি আমার পড়ার সময় নাকি এখন আমার ঘুমানোর সময়। একইভাবে আপনি যদি আপনার টেবিলে পড়েন, খান, ওখানে গেম খেলেন, গল্পের বই পড়েন, তাহলে কিন্তু আপনার ব্রেইন অটোমেটিকলি সেখানে কনফিউজড হয়ে যাবে যে আমার আসলে কি এখানে পড়ার জন্য আমি বসেছি নাকি এখানে আমি গেম খেলার জন্য বসেছি নাকি এখানে আমি অন্য কারণে বসেছি। আপনাকে আগে ফিক্সড করতে হবে আপনি আসলে কোথায় পড়তে চান, কোন অবস্থায় পড়তে চান। এগুলো যদি আপনি আগে থেকে ঠিক না করতে পারেন তাহলে কিন্তু আপনার পড়ায় মনোযোগটা ধরে রাখতে পারবেন না। একইভাবে আপনি যদি চিন্তা করেন, আপনি যখন লাইব্রেরিতে গিয়ে পড়েন তখন দেখবেন আপনার মোটিভেশনটাও ঠিক থাকে এবং আপনার অ্যাটেনশনটাও আপনি ভালোভাবে ধরে রাখতে পারেন। সো পড়ায় মোটিভেশনটা এবং অ্যাটেনশনটা ধরে রাখার জন্য তিনটা জিনিস আপনাকে প্রথমে করতে হবে। সো এক নম্বরে হচ্ছে ডিজিটাল ডিভাইস ডিস্ট্রাকশনটাকে দূর করতে হবে, দ্বিতীয় হচ্ছে ফিজিক্যাল ডিস্ট্রাকশন এটাকে দূর করতে হবে এবং তৃতীয় যেটা হচ্ছে মেন্টাল ডিস্ট্রাকশনকে দূর করতে হবে। সো প্রথমে কথা বলি ফিজিক্যাল ডিস্ট্রাকশন। ফিজিক্যাল ডিস্ট্রাকশনের মধ্যে আপনার প্রথমে যেই কাজটা হবে সেটি হচ্ছে পড়ার উপযুক্ত স্থানটাকে ঠিক করতে হবে। আপনি যদি বিছানায় বসে পড়েন তাহলে কিন্তু আপনার ব্রেন অলরেডি বলেছি কনফিউজ হয়ে যাবে। সো আপনাকে অবশ্যই টেবিল এবং চেয়ার ফিক্সড করতে হবে এবং টেবিল এবং চেয়ারটাকে শুধুমাত্র পড়ার জন্যই ইউজ করতে হবে। কারণ হচ্ছে আপনি যদি, আমি বলেছি পড়ার জন্যে যদি আপনি কখনো টেবিলটাকে ইউজ করেন, আবার কখনো যদি ওই টেবিলটাই খাওয়ার জন্য ইউজ করেন, ওখানে যদি গেম খেলার জন্য ইউজ করেন, তাহলে কিন্তু আপনার মোটিভেশনটা থাকবে না। সো আপনাকে অবশ্যই পড়ার টেবিলটাকে শুধু পড়ার কাজে ইউজ করতে হবে। দ্বিতীয় যে জিনিসটা সেটি হচ্ছে পড়ার টেবিলে অন্য কোনো কিছুই রাখা যাবে না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে এটা পড়ার একটা উপযুক্ত পরিবেশ থাকে। সো এটা গেল ফিজিক্যাল ডিস্ট্রাকশন। এরপর আসি ডিজিটাল ডিস্ট্রাকশন। আমাদের ফোনটাকে পড়ার টাইমে কাইন্ডলি কখনোই কাছে রাখবেন না, কারণ হচ্ছে ফোনটাকে যদি পড়ার টাইমে কাছে রাখেন তাহলে দেখবেন যে আপনার পড়ার প্রতি মনোযোগটা কিন্তু অনেকটাই কমে যাবে। সো যখনই আপনি পড়তে বসবেন ফোনটাকে পারেন যদি সাইলেন্ট করে রাখবেন, আর সাইলেন্টের থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে এই ফোনটাকে বন্ধ করে রাখবেন এবং আরও যদি মনোযোগটাকে ধরে রাখতে চান তাহলে ফোনটাকে অন্য রুমে রাখবেন। এটা করলে কি হবে, আপনার ফোনের প্রতি যেই অ্যাটেনশনটা আসার কথা সেই জিনিসটা কিন্তু আর থাকবে না। কারণ আমরা অনেক সময় মনে করি আমার কাছে হয়তো অনেক গুরুত্বপূর্ণ কোনো ঘটনা আসতে চলেছে বা অনেক গুরুত্বপূর্ণ নোটিফিকেশন আসতে চলেছে, পৃথিবী হয়তো ধ্বংস হয়ে যাবে এমন কোনো নোটিফিকেশন আসতে চলেছে, যার কারণে ফোনটাকে আমাদের কাছে রেখে দেয়, কিন্তু আদতে কিন্তু ততটা গুরুত্বপূর্ণ তেমন কিছুই আসে না। সেই জিনিসটা অবশ্যই করবেন। এবং তার সাথে সাথে আপনি যদি ল্যাপটপ ইউজ করেন, সো সেখানে অনেক ধরনের অ্যাপস থাকে, যেরকম স্টে ফোকাসড, এই ধরনের অ্যাপ আপনি ইউজ করতে পারেন। এইগুলো ইউজ করলে কি হবে যে আপনার ফেসবুক বা ইউটিউবের মতো যেগুলো হচ্ছে অনেক বেশি ডিস্ট্রাকশন ক্রিয়েট করে, সেই ধরনের অ্যাপের মধ্যে কিন্তু আপনি আর পড়তে পারবেন না, যার ফলে আপনার মনোযোগটা ধরে রাখতেও অনেক বেশি ইজি হবে। তৃতীয় যে জিনিসটি সেটি হচ্ছে মেন্টাল ডিস্ট্রাকশন। আমরা যখন পড়তে বসি তখন দেখবেন অনেক সময় নানান ধরনের চিন্তাভাবনা আমাদের মাথার মধ্যে আসে এবং ওই চিন্তাভাবনা নিয়ে আমরা কিন্তু তখন হচ্ছে মাথার মধ্যে মানে অনেক টেনশন করতে থাকি। সো যখন আমরা পড়তে বসবো এই ধরনের চিন্তাভাবনা যাতে আমাদের মাথার মধ্যে না আসে, আমরা একটা পাশে খাতা রাখতে পারি এবং ওখানে লিখে রাখতে পারি যে এই ধরনের চিন্তাভাবনা নিয়ে আমি পরে ভাববো। যখন আমার মাথায় এই ধরনের কোনো একটা চিন্তা আসলো, আমরা সাথে সাথে ওইটা খাতায় লিখে ফেলবো এবং ওইটা বলে রাখবো যে হচ্ছে এইটা নিয়ে আমার এখন চিন্তা করার সময় না, সো যখন আমার পড়া শেষ হয়ে যাবে তখন আমি এগুলো নিয়ে চিন্তা করবো, সো আমি এখন জাস্ট খাতায় লিখে রাখলাম। সো এই কয়েকটি উপায় যদি আপনি ফলো করেন, দেখবেন আপনার পড়ার যে পরিবেশ সেটা অনেক ভালো হয়ে যাবে এবং আপনার পড়ায় মনোযোগটা ধরে রাখতে ইজি হবে এবং মোটিভেশনটাও আপনি ফিরে পাবেন। সো জাস্ট একটা নোটিফিকেশনের কাছে আপনার পড়ার যে মনোযোগটা সেটাকে বিক্রি করে দিবেন না এবং পড়ার উপযুক্ত পরিবেশ তৈরি করুন যেখানে আপনি 100% কনফিডেন্ট থাকবেন যে আমি আজকে যতটুকু সময় পড়তে বসেছি ততটুকু সময় আমি কমপ্লিট করতে পারবো।